যাই যাই, চলো চলো।
Ifraz, Rohit, Mahi, তোমরা সবাই কোথায় যাচ্ছ?
ফল বাগানে।
ফল বাগানে।
ফল তুলতে।
ফল বাগানে যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ।
ফল তুলতে? কি কি ফল আছে দেখি তো।
ওয়াও, লিচি! আমি এখন লিচি তুলবো।
তুলে নাও, পেয়ারা গাছে লিচি।
ওয়াও, কতগুলো!
ওয়াও, কলা! আমি তো কলাটাই তুলবো।
দেখো নারকেল গাছ থেকে কলা তুলছে। ওয়াও,
ওয়াও, আম! আমি তো পাকা আমটাই পারবো।
আম পারবি?
হ্যাঁ।
এই যে রোহিত আম গাছ থেকে আম পাড়ছে। ওয়াও,
এই দেখো, আম গাছ থেকে এত আম পেলাম।
এই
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 দেখো।
দেখো।
দেখো ফল পেলাম কতগুলো।
ওয়াও, এবার ভাগ করে সবাই খাবে, ঠিক আছে?
হ্যাঁ।